এই যে বিষয়টা খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত, যে স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বললেন যে আপনি যদি আরো বেশি মহব্বত, মারিফত, নিসবত, কুরবত, রেজামন্দি, সংশয় হাসিল করতে চান, তাহলে ওনার বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করুন, সোহবত এখতিয়ার করুন। সুবহানাল্লাহ। যে হযরত মুজাদ্দিদ আলফে সানি ওনার যে খুসুসিয়ত বৈশিষ্ট্য, ওনার সম্মানার্থে কিন্তু এখন এই এলাকার লোকেরা যারা ইমানদার হিসেবে রয়েছে, তিনি বাদশাহ আকবরের দ্বীন এলাহি তছনছ করে দিলেন। বাদশাহ জাহাঙ্গীরকে তিনি তওবা করে খালেস মুসলমান করলেন এবং তার যত কুফরি শিরকি রসম রেওয়াজ ছিল, যে সেজদায় তাহিয়া অর্থাৎ সম্মানসূচক সেজদা সে গ্রহণ করতো, সেটা তিনি বন্ধ করলেন। অনেক মসজিদ সে বিরান করেছিল, সেটা তিনি আবার জারি করলেন। বাদশাহ জাহাঙ্গীরের দরবার শরীফ একটা মসজিদে আম ছিল, সেটা জারি করলেন। গরু জবাই বন্ধ করে, সেটা তিনি জারি করলেন। এবং জিজিয়া কর সে বন্ধ করেছে, সেটাও তিনি জারি করেছেন। এবং কাজী বিচারক যেটা ছিল, সে পদগুলি কাজী মুফতি, সেটা সে বন্ধ করেছে, তিনি সেটা আবার জারি করেছেন। অর্থাৎ তিনি সম্মানিত শরীয়ত আবার পরিপূর্ণভাবে জাহাঙ্গীরের দ্বারাই জারি করিয়েছেন। সুবহানাল্লাহ। ওনার সম্মানার্থে, ওনার এই তাজদিদ মোবারকের কারণে পরবর্তী মুসলমানরা হাকিকি মুসলমান হিসেবেই কিন্তু অবস্থান করতে পেরেছে। সুবহানাল্লাহ। এখন ওনার সম্পর্কে মুসলমানরা জানে না, নাউজুবিল্লাহ। এই না জানার পিছনে একটা কারণ হচ্ছে, আমাদের দেশে যে সিলেবাসটা রচনা করা হয়েছে, তৈরি করা হয়েছে, এটা একটা কুফরি সিলেবাস, নাউজুবিল্লাহ। এই সিলেবাসের মধ্যে সম্যক দ্বীন ইসলাম ওনার কিছুই নেই, নাউজুবিল্লাহ। এখন আমাদের দেশে 98% মুসলমান, এখন এরা মুসলমান হচ্ছে নামকাওয়াস্তে, নাউজুবিল্লাহ। এরা হচ্ছে এই কুফরি শিরকি সম্বলিত সিলেবাস পড়ানো হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসায়, তারা সেটাই পড়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। এটা কোনো মুসলমান এরা কিন্তু প্রতিবাদ করে না, নাউজুবিল্লাহ। তাহলে এরা কি করে মুসলমান থাকবে? কারণ যারা সরকারি পদে আছে তারা এই দেশেরই লোক, এরা যেমন গোমরা, আর এই জনগণও গোমরা, নাউজুবিল্লাহ। অন্যথায় এখানে 98% মুসলমান, এখানে কেন সিলেবাসটা দ্বীন ইসলাম ওনার খেলাফ হবে? এটা কাফের মুশরিকের দেশ, আমাদের পাশে মুশরিকের দেশে তার সিলেবাসগুলি তো কুফরিতে পরিপূর্ণ, নাউজুবিল্লাহ। পরগাছা ইসরায়েল, ইহুদি, সেখানে তাদের সিলেবাসটা ইহুদি মতবাদে পরিপূর্ণ, নাউজুবিল্লাহ। এই চীন নাস্তিক, রাশিয়া নাস্তিক, এদের সিলেবাসগুলি নাস্তিক্যবাদে পরিপূর্ণ, নাউজুবিল্লাহ। ইউরোপ আমেরিকা যেখানে খ্রিস্টান ধর্ম, তাদের সেই খ্রিস্টান ধর্ম, এই তাদের সিলেবাস পরিপূর্ণ, নাউজুবিল্লাহ। তাহলে আমাদের দেশে এখানে 18% মুসলমান, তাহলে এখানে কেন সিলেবাসটা সময় দ্বীন ইসলাম, কোরআন শরীফ এবং সুন্নাহ শরীফ হবে না? এটা কিন্তু আমাদের দেশে মুসলমানদের অথর্বতার কারণে এরা এটা বুঝে না, নাউজুবিল্লাহ। এটা কাফের মুশরিকদের গোলাম হওয়ার কারণে এরা কাফের মুশরিকটাই পড়ে থাকে, নাউজুবিল্লাহ। কাজে এটা কিন্তু খুব ফিকির করতে হয়, এই বিষয়গুলি ওনার সম্পর্কে মুসলমানদের জানাটা ফরজ। তিনি দ্বিতীয় হিজরি সহস্রাব্দের তিনি মুজাদ্দিদ, ওনার সম্মানার্থে এলাকায় কিন্তু দ্বীন ইসলাম পরিপূর্ণভাবে জারি হয়েছে, সুবহানাল্লাহ।
যে বিষয়টা ফিকির করতে হবে। এখন আমাদের দেশে যে সিলেবাস রয়েছে, এটা প্রত্যেকটা ক্ষেত্রেই, শুধু এই স্কুল কলেজ মাদ্রাসা না, প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যেই এই যেখানে তালিম তালকিনের দর্স তাদরিসের ব্যবস্থা, সেখানে এই ওনাদের সাওয়ানেহে উমরি মোবারকগুলি, জীবনী মোবারকগুলি প্রবেশ করাতে হবে এবং প্রত্যেকটা বিষয় সমাজ দ্বীন ইসলাম অনুযায়ী করতে হবে, এটা মনে রাখতে হবে। কিন্তু মুসলমানরা এখন এই কুফরি শিরকি পড়তে পড়তে এদের সমস্ত কিছু গালি যুক্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এদের মাথার তালু থেকে পায়ের তলা, এদের চেহারা সুরত দেখলে এদেরকে মুসলমান মনে হয় না, নাউজুবিল্লাহ। একজন মুসলমানের যেরকম হওয়া উচিত ছিল, সেটা কিন্তু তাদের মধ্যে নেই, নাউজুবিল্লাহ। কাফের মুশরিকদের বদ তাসিরে তাদের জাহিরি সুরত যেমন পরিবর্তন হয়ে গেছে, অন্তরটা পরিবর্তন হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই যে মুসলমান।